মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বৃদ্ধ বয়সে পৌঁছলেন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের শাহী দরবারে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো আমার রব, আমাকে একজন নেককার সন্তান দান করুন। আল্লাহ পাক ওনার দোয়া কবুল করে ঘোষণা করেছিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আপনাকে একজন ধৈর্যশীল সহনশীল সন্তানের সুসংবাদ দিচ্ছি। এই সন্তান আল্লাহ ওনাকে দান করার পরে উনি শুকর আদায় করেছিলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবার, আমি আমার রবের শুকর আদায় করি যিনি আমাকে বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছিলেন, ইসমাঈল ও ইসহাক। ইন্না রব্বি লা সামিউদ দুআ, নিশ্চয় আমার রব আমার দোয়া শ্রবণকারী এবং কবুলকারী। আল্লাহ রব্বুল আলামিন সন্তান দেওয়ার পরে ওই সন্তান যখন দৌড়াদৌড়ি করার বয়স হলো, তখন আল্লাহ পাক নির্দেশ দিলেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। যখন এই সন্তান দৌড়াদৌড়ি করার বয়স হলো, তখন তিনি তার সন্তানকে বললেন, হে আমার পুত্র, হে আমার বৎস, আমি স্বপ্নযোগে আদিষ্ট হয়েছি, তোমাকে জবাই করে ফেলেছি। ফানজুর মাযা তারা, এতে তোমার রায় কি, অভিমত কি? সন্তান জবাব দিয়েছিল,
قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين।
হে আমার পিতা, আপনি যা স্বপ্নে আদিষ্ট হয়েছেন তা কার্যকর করুন, আপনি আমাকে ধৈর্যশীল সন্তানের মধ্যে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। একজন পিতার কতটা আনুগত্য সন্তান করেছেন এবং আল্লাহর হুকুম এই জন্য ইনশাআল্লাহ বলে মেনে নিয়েছেন। যখন দুইজন আল্লাহর আনুগত্য প্রকাশ করলেন, অন্তরের ভয় আল্লাহকে স্থান দিলেন, তাকওয়াকে, আল্লাহর ভয়কে সর্বোপরি সেই মান্য করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন,
ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম।
দুইজন তখন আনুগত্য প্রকাশ করলেন, সন্তানকে জবাই করার জন্য সর্বোপরি প্রস্তুত, হাত পা বেঁধে ছুরি চালাইয়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন যে কদ সাদ্দাকাতার রুইয়া, হে আমার খলিল, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করেছেন, আমার নির্দেশকে আপনি মান্য করেছেন, এই জন্য আমি রব্বুল আলামিন ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আপনাকে এর পুরস্কার হিসেবে বেহেশত থেকে দুম্বা উপহার দিয়ে দিলাম, সন্তানকে নিখুঁত রেখে দিলাম, আর দুম্বাটি জবাই করে ফেললেন। আল্লাহ পাক এইভাবে করে আনুগত্যের পরীক্ষা নিলেন।
ঠিক তেমনিভাবে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন,
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم।
আল্লাহর কাছে কোরবানির গোশত এবং রক্ত কোনোটাই পৌঁছায় না, পৌঁছায় অন্তরের তাকওয়া, আল্লাহ ভীতি। ইব্রাহিম খলিল যে ভীতির কারণে পুরস্কার পেয়েছেন। এরপরে সম্পূর্ণরূপে নিখুঁতভাবে আল্লাহর জন্য কোরবানি করতে হবে।
আল্লাহ বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
হে নবী, আপনি বলে দেন, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। সাহাবীরা প্রশ্ন করেছিলেন, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আমরা কার অনুসরণে কোরবানি করি? তখন আল্লাহ রসুল বলেছেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম খলিলের সুন্নাত অনুসারে। তিনি যেইভাবে আল্লাহর তাকওয়ার বহিঃপ্রকাশ করেছেন, আনুগত্যের বহিঃপ্রকাশ করেছেন, সেই অনুসরণে আল্লাহ আমাদেরকে কোরবানি দিয়েছেন। আসুন না, নিজের অন্তরের পশুত্বকে কোরবানি দিয়ে আল্লাহর কাছে সোপর্দ হয়ে যায়। ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, সালাত আদায় করি এবং কোরবানি করি, আনুগত্য প্রকাশ করি। আল্লাহ কবুল করুন।